এই ছবিটাকে দেখে নিশ্চয়ই সকলেই চিনতে পারছো কে? সুপারস্টার দেব। আর দেব মানেই কেশপুরের ভূমিপুত্র, কেশপুরের গৌরব, কেশপুরের নক্ষত্র, সুপারস্টার দেব। একের পর এক ছবি থেকে, একের পর এক রাজনীতির দিক থেকে, সব দিক থেকেই কিন্তু সুপারস্টার নাম দেব। আর আমাদের কেশপুরের ভূমিপুত্র দেব একের পর এক। এবং আজকে কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি, খাদান। সেই খাদান বইয়ের রিলিজ হবে 20 ডিসেম্বর। আর 20 ডিসেম্বরের আগে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ট্রেন্ডিং ঘোরাঘুরি করছে। আরে ভাই, আপনি না যদি বাংলা সিনেমায় খাদান বই না যদি দেখেন, আপনি কিন্তু মিস করবেন। খাদান বইয়ের একের পর এক যে ট্রেলার গুনা তেনারা লঞ্চ করছেন, ট্রেলার দিচ্ছেন, খাদান বইটার মানে এতটা ভাবে মানে ইয়ে পরিচালক ভাবা যাবে না। তাই আক্ষণিক খাদান বই দেখার জন্য আপনারা প্রস্তুত হয়ে যান। কেশপুরের ভূমিপুত্র সুপারস্টার দেব খাদান বই নিয়ে আসতে চলেছে। তাই এত না কিছু কথা বলে খাদান বইয়ের যে ট্রেলার, যে মানে গানের মুহূর্ত, সে গানের মুহূর্তটা তো আগে শুনুন ভাই, তারপরে কিন্তু আপনারা খাদান বই নিয়ে বিশ্লেষণ, যুক্তি, তর্ক অনেক কিছু করবেন। বইয়ের মুহূর্ত গুণা দেখুন।
আমাদের এই রাজার রাজত্বে। কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও ও
সি, আমার মনে হয় আমার টিম আজকে অনেক কিছু বলেছে কে এটা আমার ড্রিম প্রজেক্ট, কী কী হয়েছে, কেমন কেমনভাবে, মানে প্রত্যেকটা জিনিস, মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ বলে না, একটা কথা আছে না, একটা সব কিছু নিজের হাতে এই ছবিটা আমরা করেছি। প্রত্যেক কটা কাস্টিং এবং চরিত্র যেভাবে লেখা হয়েছে সেইটাকে ভেবে সেই রকম ধরনের কাস্টিং করা, মানে আমার মনে হয় কি যখন ছবি দেখবে তোমরা বা দর্শক যখন দেখবে তখন এটা মনে হবে না এই ক্যারেক্টারটা অন্য কেউ হলে ভালো হতো, সেই ক্যারেক্টারটা তাকে দেখেই মনে হবে কি না এই লোকটাই বা এই হিরো বা এই হিরোইন বা এই অভিনেতা অভিনেত্রী ভালো যায়। এখন সেটা অনির্বাণ চক্রবর্তী হতে পারে বা যিশুদা, ইধিকা, স্নেহা, পার্থ, রাজা, অনেকই আর্টিস্ট, অনেক বড় কাস্টিং লিস্ট তো, এবং লোকেশন ফর that matter. তুমি যদি লোকেশন দেখো, আমার মনে হয় না কি ইন্ডিয়াতে এরকম লোকেশনে শ্যুট হয়েছে, মানে খাদানের মধ্যে। এবং আজকের দিনে ডেফিনেটলি একটা ম্যাটার করে কি বাজেট, কারণ we have to fight with 300 কোটি টাকা বাজেট সঙ্গে আমরা 5, 6, 7, 8 ম্যাক্সিমাম যেতে পারি, কিন্তু কোথাও কোনো অংশ একটা ফ্রেমও মনে হবে না কি এটা আমরা আগে দেখেছি বা আমাদের ছবি বা কোনো ল্যাঙ্গুয়েজের থেকে কম। তো এটাই ছিল। এবং as a producer, as an actor, I am very happy. এবং আমার কোথাও যেন মনে হয়, প্রথম প্রথম একটু ভয়ে ছিলাম কে কেমন রিসেপশন পাবো আমরা, বাট আমার মনে হয় কি রাজা রাজা এবং হায়রে বিয়ে হলো হলো কেন, এই দুটো গান রিলিজ হওয়ার পর যেইভাবে আমরা সাড়া পাচ্ছি, যেইভাবে মানে I can, মানে তোমাকে শব্দ দিয়ে বোঝাতে পারবো না আমি কতটা এক্সাইটেড অ্যান্ড কতটা টাচউড, কে ভালো লাগছে, কে যেই যুগটা আমরা পিছনে ফেলে এসেছি সেই যুগটা আমরা হয়তো 20 ডিসেম্বর থেকে বাংলা ছবির জন্য দেখতে পাবো আবার। এবং আরেকটা অদ্ভুত ঘটনা, মানে আমার মাথায় ছিল কি এবারে খাদান যেই দর্শক, সেই দর্শক শুধু কলকাতায় না, পুরো বাংলা জুড়ে ছড়িয়ে আছে, আমরা তাদের কাছে পৌঁছবো। আমরা শুধু 5টা ডেস্টিনেশন প্ল্যান করেছিলাম, যবে থেকে অ্যানাউন্স করেছি দুদিন হয়েছে, দুদিনও হয়নি আমার এখন মনে হয় কি আমরা এত রিকোয়েস্ট পেয়েছি প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা টাউন থেকে, কে মালদা ছিল না, মালদা আমরা অ্যাড করছি, হুগলি ডিস্ট্রিক্ট ছিল না, হুগলি ডিস্ট্রিক্ট অ্যাড করছি। So I think we are ready. এবং একটা বাস তৈরি করা, এখানে বাসটাকে রাখা এবং এই বাসে করে পুরো যাওয়া হবে, পুরো টিম খাদান। তো ওভারঅল যা যা খাদানে দেখানো হবে সবটাই নতুন হবে বাংলা ছবির দর্শকের জন্য এবং কালচারটাকে ধরে, মানে আমি যেটা সবসময় বলি কন্টেন্টের গল্প একটা খুব দরকার। মানে আমি যাই করি না কেন, over the top, larger than life, mass film, commercial film, যেটা সবচেয়ে বেশি দরকার একটা হচ্ছে গল্প। আমার মনে হয় খাদানের গল্পটা অনেকটাই বেশি স্ট্রং এবং যা যা দরকার এই গল্পের জন্য আমরা তাই তাই করেছি। এবং এবার এটা চাই কি দর্শক যারা যারা দেখছেন আমাকে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে, যেটা আমার প্রিটেলে লেখা আছে let's celebrate, কাউকে ছোট বড় না করে আমরা খাদানের মাধ্যমে ওই বাংলা ছবি সেলিব্রেশনে ফিরতে চাই হই হই করে। শুধু এটা কলকাতার ছবি না, এটা শুধু প্রজাপতি দর্শক না, এটা শুধু পাগলু দর্শক না, এটা বাংলার ছবির দর্শক যে সাউথ সিটিও দেখতে পারে, সে মুর্শিদাবাদও দেখতে পারে, সে বর্ধমানও দেখতে পারে, সে হুগলি বা যে কোনো ডিস্ট্রিক্টে দেখতে পারে। পুরো বাংলায় যেখানে যেখানে সিনেমা হল আছে, যেখানে যেখানে সিনেমা হল লোকে দেখতে যায়, খাদান হচ্ছে সেই সেই জায়গার ছবি এবং প্রত্যেকটা বাংলার মানুষের ছবি এবং বাংলা কালচার নিয়ে।